খেলো, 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 খেলো। হ্যাঁ, খেলো। দেখছো?
বাজায় না রে হুনে। বারে বলে আব্বা।
হ্যাঁ, আব্বা, আব্বা, কো আব্বা। আব্বা, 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 কো আব্বা।
টা, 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 টা। এমনি মুদ্রা সগা কোন দেখি মিয়ে খেয়াল করে।
আব্বা, আব্বা, আব্বা। আব্বা, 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 আব্বা। আব্বার উগ্গা থুমু দাও, উগ্গা থুমু দাও। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
মোবাইল কিতা করে জানে, হেতে হেতে ফোন দিয়ে কিতা করে কাড়ে খাই। এ জলি টাকা দি দি আঙ্গুলি কে দি। এনে এনে দে। কেনে দে মাইয়া বুঝে।
হ্যাঁ, খেলো। এই তো, ঠিক আছে, খেলো, হ্যাঁ, খেলো। খেলো, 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 খেলো। হ্যাঁ, আব্বুরে ডাক দাও, আব্বুরে, আব্বুরে ডাক দাও। ওদিকে তো কো কেন? ওদিকে তো কো।
সালাম দাও।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
হ্যাঁ, কই যায় কই?
এ ঘুরবে, এ সকাল থেকে শুরু করছে। চালাও, আব্বু চালাও। চালাও।
হ্যাঁ, চালাও।
বলো।
তো গতকালকে তো তুমি শেখ ফরিদ, তোমার এবং রুহুল আমিনের তত্ত্বাবধানে এলাকার ময় মুরব্বী যুবকদেরকে নিয়ে যে ওয়াজ মাহফিলটা করছিলা।
আমরা আসলে ইসলামকে এখনো বুঝি না পরিপূর্ণভাবে।
হ্যাঁ।
ইসলামকে বুঝতে হলে আমাদেরকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, ওয়াজ মাহফিলের মাধ্যমে, আমাদেরকে হুজুরদের মাধ্যমে যদি ইসলামের দাওয়াতটা সঠিকভাবে হয়, তাহলে এই কারণে আমরা মাহফিলের আয়োজনটা করেছি। ছেলে মেয়েদের মা বাপ, এই জন্য মহিলা হ্যান্ডেলটা করে আমরা আসলে মহিলাদেরকে দিন সম্পর্কে বোঝার জন্য মূলত আমাদের আয়োজন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের আয়োজনে হুজুরদের বক্তব্য এবং কি আপনার খন্দকার মাহবুবুল হক সাহেবের বক্তব্য, ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্য, মানুষ মুগ্ধ। সকালবেলা অনেক মানুষের সাথে আলোচনা করেছি। আপনারা এই মাহফিল করা, এই বয়ানের কারণে অনেক মানুষ খুশি হয়েছে। আপনাদেরকে আমাদের পেরুলের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যেন দ্বীনের এই খেদমত করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য ময়দানে ভালোভাবে সক্রিয়ভাবে থাকতে পারেন, এ আশা ব্যক্ত করে ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আমরা আরও বড় ধরনের ভালোভাবে মাহফিল করতে পারি, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে। বড় মেয়ে ঢাকা উত্তরা তানজিমুল উম্মায় ষষ্ঠ শ্রেণী থেকে পরীক্ষা দিচ্ছে, ইনশাল্লাহ সপ্তম শ্রেণীতে উঠবে। আর ছোট ছেলে, মেজো ছেলে শাহিদুল ইসলাম চতুর্থ শ্রেণীতে পরীক্ষা দিছে এবং কি হেফজ সহ পরীক্ষা পড়তেছে। ইনশাল্লাহ ওনার আল্লাহর রহমতে পঞ্চম শ্রেণীতে উঠবে। আর ছোট ছেলের বয়স হলো 2 বছর 2 মাস।
ছোট ছেলে।
5 মাস।
আর এ হলো কি মাঝখানে ছেলে?
মাঝখানে হলো আমার ছেলে, হেফজ পড়ে এবং কি তানজিমুল উম্মাতে জেনারেল শাখাতেও পড়ে।
আর টুনটুনি?
টুনটুনি ষষ্ঠ শ্রেণী পরীক্ষা দিচ্ছে, ইনশাল্লাহ সপ্তম শ্রেণীতে উঠবে। তানজিমুল উম্মাতে বালিকা শাখাতে, ঢাকা উত্তরা।
ও, ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ। তো ঠিক আছে, তাহলে কালকে আমি যে বয়ান করেছি তোমাদের এখানে, জি। আলহামদুলিল্লাহ সবাই ফিলিস্ট, নাই না?
ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ খুশি হয়েছে এবং কি বিশেষ করে মহিলাদেরও বলতেছে যে আজকে আমাদের অত্যন্ত খুব মুগ্ধভাবে আমরা আলোচনা শুনছি, আমরা অনেক খুশি। ভবিষ্যতে যেন আমরা আরও বড় ধরনের আলোচনা করে শুনতে পারি, আয়োজন করে আমরা আলোচনা আবার শুনতে পারি, এই সুযোগ করার জন্য অনেক মহিলা আবদার করেছে ইনশাল্লাহ।
আয়োজন করে, হ্যাঁ। মজুমদার সাহেব, কথা শুনে যান 1 সেকেন্ড। আপনি অন কনে যান? মসজিদে কেন? ও, টুপিগা মাথায় দেন চাই। ও, মসজিদে অন কি আজান দিবেন কেন? ও, লাকসাম ছিল আগে, এখন আপনাদের কি?
এখন হলো লালমাই।
লালমাই, কুমিল্লা লালমাই, হ্যাঁ।
কুমিল্লা লালমাই।
লালমাই পেরুল কুইপাড়া কয় এটা?
মধ্যমপাড়া।
মধ্যমপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা নুরুল হক মজুমদার সাহেব, আমার ছোট বোনের জামাতা।
আল্লাহ ওনার সহজ সরল মনের এই আবাদত এবং ইমামতি আল্লাহ কবুল করুক, এটাই কামনা করছি। একটা সালাম দেন সবাইরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে 2024 সালের 18ই ডিসেম্বর। ধন্যবাদ সকলকে। আমি খন্দকার মাহবুবুল হক। গতকালকে মাহফিল করতে আসা আমার ছোট বোনের জামাইয়ের বাড়ির পাশেই, তো আমিও খুব ভালো লাগলো এবং যার সাক্ষাৎকার নিলাম উনি এই এলাকার ইসলামী আন্দোলনের বড় ধরনের একজন দায়িত্বশীল জনাব ফরিদ সাহেব। আল্লাহ যাতে তার ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করে সে কামনা করছি। তো সকলের উদ্দেশ্যে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।